বন্ধুরা, আমাদের খুঁটিনাটি বিশ্লেষণ পাঠশালার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আয়তক্ষেত্র এবং সামান্তরিকের মধ্যে সাদৃশ্য এবং বৈসাদৃশ্যগুলো নিয়ে আলোচনা করব। চলুন বন্ধুরা শুরু করি। আয়ত এবং সামান্তরিক আমরা দুটি চিত্রে দেখতে পাচ্ছি। এখন আমরা এদের মধ্যে সাদৃশ্যগুলো নিয়ে আলোচনা করছি। বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, অর্থাৎ এখানে একজোড়া বিপরীত বাহু আছে, এই যে এটা আর এটা, এবং এখানে একজোড়া বিপরীত বাহু আছে, এই দুটো, অর্থাৎ দুই জোড়া বিপরীত বাহু আমরা দেখতে পাচ্ছি। আয়তের ক্ষেত্রে দুই জোড়া বিপরীত বাহু সেম ভাবে আছে কোথায়, সামান্তরিকের মধ্যেও, এবং সেই বিপরীত বাহুগুলো সবসময় কি সমান এবং সমান্তরাল, অর্থাৎ এইটা আর এটা সবসময় সমান, এটা আর এটা সবসময় সমান, এখানে এটা আর এটা সবসময় সমান, এটা আর এটা সবসময় সমান। এবং সমান্তরাল বলতে বোঝায় এদের মধ্যকার যে দূরত্বটা, আমি যদি এদের অসীম পর্যন্ত বিস্তৃত করি, অর্থাৎ আমি যদি অসীম পর্যন্ত এদের টেনে নিয়ে যাই, তখনও এদের মাঝখানে দূরত্বটা কখনো একই হবে না। এখানের ক্ষেত্রেও সেম, আবার এই দুইটার ক্ষেত্রে যদি ধরি তখন এইদিকে দূরত্বটা চিন্তা করতে হবে, এটা এটার ক্ষেত্রে ধরলে এদিকে দূরত্বটা চিন্তা করতে হবে। এটা কখনোই কি হবে না, মিলিত হবে না, অর্থাৎ রেখাগুলো কখনো কখনো কি হবে না, এখানে মিলিত হবে না। পরিসীমা একই, অর্থাৎ এখানে দেখুন যেই চারটা বাহু আছে সেগুলো যোগফল বের করলে যা হবে সামান্তরিকের ক্ষেত্রে, অর্থাৎ যদি সমান বাহু যদি হয় আয়তের, আয়তের মতো যদি সমান বাহু সামান্তরিকের ক্ষেত্রে হয় তখনও এদের পরিসীমাগুলো একই হবে, অর্থাৎ আয়তের, আয়ত এবং সামান্তরিকের পরিসীমা সবসময় কি হতে পারে, সমান হতে পারে যদি তাদের দৈর্ঘ্যগুলো অর্থাৎ বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্যগুলো সমান থাকে। উভয়ই চতুর্ভুজ, কারণ চারটি বাহু দ্বারা আবদ্ধ আছে, তাই আমরা বলতে পারি উভয়ই কি, উভয়ই একটি চতুর্ভুজ। বৈসাদৃশ্যগুলো দেখুন, কর্ণদ্বয় অসমান, অর্থাৎ একটা আয়তের কর্ণগুলো এবং সামান্তরিকের কর্ণগুলো সবসময় কি সমান নয়, অর্থাৎ আয়তের কর্ণগুলো সমান, সামান্তরিকের কর্ণগুলো অসমান, একটা বড় একটা ছোট। ক্ষেত্রফল অসমান, অর্থাৎ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যা সামান্তরিকের ক্ষেত্রফল তা হবে না, কারণ এখানের মধ্যে একটা বিষয় হলো আয়তক্ষেত্রের কোণগুলো সব সমকোণ, এখানে সামান্তরিকের কোণগুলো কি হয় না, সমকোণ হয় না, যেহেতু বাঁকা হয়ে যাচ্ছে তাই এদের ক্ষেত্রফলটা কি হয়ে যাচ্ছে, পরিমাপটা একটু কম বেশি হয়ে যাবে আয়তক্ষেত্রের তুলনায়। সামান্তরিকের কোণগুলো নব্বই ডিগ্রি হলে তবে তা আয়তক্ষেত্রে পরিণত হয়, অর্থাৎ সামান্তরিকের যে সকল কোণ আছে সেগুলো কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি কি, এখানে দেখুন বন্ধুরা এগুলো নব্বই ডিগ্রি নয়, অর্থাৎ সামান্তরিকের কোণগুলো যদি সবগুলো আমি যদি নব্বই ডিগ্রিতে পরিণত করতে পারি তখন সেগুলো আয়তক্ষেত্র হয়ে যায়। তদ্রূপ আয়তক্ষেত্রের নব্বই ডিগ্রি কোণগুলো যখন নব্বই ডিগ্রি থেকে কম বেশি হয়ে যায় তখন সেগুলো একটি কি হয়ে যায়, সামান্তরিকে পরিণত হয়ে যায়। ধন্যবাদ বন্ধুরা, আশা করছি আমাদের আজকের ভিডিও আপনাদের অনেক উপকারে এসেছে। আশা করছি আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।